ভাই আমরা হচ্ছে কন্টেন্ট বানাই, ধরেন ভিডিও টিডিও বানাই। এখন আপনি যদি আমরা স্পন্সর করেন, আপনি কিছু টাকা পয়সা দেন, আমরা এমন একটা অ্যাড বানাই দেবো, আপনার এনে মনে করেন যে অফার টফার দিলে সেই ছেলে অফারে
না ভাই, আমাদের এমনিতে সেল ভালো, আপনি আহ, এসবের দরকার না, আপনি অন্য কোথাও যান।
একবার ভাই
না ভাই, যান তো ভাই, দরকার নেই, আমাদের সেল এমনিতে ভালো আছে, আমরা এমনিতে আলহামদুলিল্লাহ, যান।
বানাই দিতাম, ভালোই তো ভাই।
না ভাই, সেদিকে এই কোথেকে শুনেছি মিটিং আছে, বের কর তো, যা।
এমন অভিশাপ দিমু আপনারা ডিসকাউন্ট দিতে বাধ্য হইবেন। দিলেন না তো স্পন্সর কেন? আজকে কেন? হ্যাঁ বলবেন টালা এক ঘন্টা পরে। না, আজ দেখে ফেরে এই অপমান আমি সহ্য করতে পারতেছি না। আমার স্পন্সর করলো না, এভাবে ধাক্কা সবাই বাইর করে দিবে। ডাইরেক্টর বিহিত তো করা লাগবে।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
আর যে স্পাইসি ক্যাফে দুইটা বার্গার কিনলে একটা সফট ড্রিঙ্কস ফ্রি। এমন কিতে না কিতে আও ভালো দেখাইয়ে।
এটা আবার কি? সাগরানা এবং কাবুলির সাথে কালো জাম ফ্রি। ভালোই তো।
তোমার সাথে রিলেশন করে আমার মন মানসিক সব শেষ। আমি আর ভাই
এ ভাই, আমার সাথে খারাপ হবে দিন শেষ। আর জায়গায় ডিসকাউন্ট দিছে, আজকে যাই ডিসকাউন্ট উপভোগ করেন। অফার কিন্তু মিস করা যাইতো না। বিশাল মুনাফা।
দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সময়টা কম হয়ে গেল না? ও আচ্ছা, আরে বাপ তুমি জ্বালাইতেছো।
আর যে ক্যাফে আপনারা যদি একটি বারো ইঞ্চির পিৎজা অর্ডার করেন, সেক্ষেত্রে পাবেন আরো একটি ছয় ইঞ্চির পিৎজা ফ্রি। শুধু এখানেই শেষ না, দুইটা বার্গার অর্ডার করলে একটি সফট ড্রিঙ্কস ফ্রি। এছাড়া হচ্ছে ওনাদের সেট মেনুতে থাকবে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। সো এই ডিসকাউন্টগুলো পেতে হলে অবশ্যই আপনাদের নাঙ্গলকোট ব্রাঞ্চ ভিজিট করতে হবে। তো আর আরেকটা কথা বলে রাখি, যারা হচ্ছে এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিও শেয়ার করে যদি যান, সেখানে এক্সট্রা কিছু ডিসকাউন্ট থাকবে। কামেরটা তো লাগাই দিছি।
কি হইছে?
আর যে গ্যাপে গেছিলাম স্পন্সরের ভিডিও লাই, হ্যাঁ খুশি যে ভাই একটা ভিডিও স্পন্সর করেন না, বহুদিন একটা স্পন্সর ভিডিও আইন, তারা ধাক্কা বার করেছে। এখন মনে কর যে আমি কি করছি, একটা ভিডিও বানাই দিছি যে আর যে গ্যাপের মধ্যে get one buy one free, twenty percent discount and then সমানে মারি দিছি। এখন মনে কর যে এই ভিডিও দেখি মানুষের সাথে কিনা ডিসকাউন্ট হলে যাবো, আগে দি কি হইলো, আর তো স্পন্সরের টাকা দেয় না, ঠিক আছে আর দিও না। এখন মানুষ যখন যাবে এখানে তো ডিসকাউন্ট দেওয়া লাগবো, কারণ আমার ভিডিও আগে এতটা দেখছে।
有人。
লাগাইছে রে বেজাল।